বাড়ি ভাড়া দিয়ে নিশ্চিন্তে আয় বা প্যাসিভ ইনকাম, এটা আমাদের অনেকেরই একটা স্বপ্ন। কিন্তু এই যে নিশ্চিন্ত আয়ের ধারণা, এটা কি আসলেই সত্যি? আজকের এই বিশ্লেষণে আমরা এই ধারণাটাকে একটু কাটাছেড়া করে দেখব আর বোঝার চেষ্টা করব এর পেছনের আসল বাস্তবতাটা কি। শুনতে তো প্রশ্নটা খুব সোজা মনে হয়, তাই না? কিন্তু এর উত্তরটা বেশ জটিল। বাইরে থেকে যেটাকে একটা নিশ্চিন্ত আয়ের উৎস বলে মনে হয়, তার ভেতরে কিন্তু লুকিয়ে থাকতে পারে অনেক ধরনের অপ্রত্যাশিত খাটুনি আর খরচ। চলুন তো একটু তলিয়ে দেখা যাক ব্যাপারটা কি। যারা নিজেরাই নিজেদের প্রপার্টি ম্যানেজ করেন, তারা আসলে কতটা ক্ষতির মুখে পড়েন। সোর্স মেটেরিয়াল বলছে, বিভিন্ন লুকানো খরচ আর অদক্ষতার কারণে একজন মালিক তার সম্ভাব্য বার্ষিক আয়ের প্রায় বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত হারাতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাইনাস চল্লিশ শতাংশ পর্যন্ত। এটা কিন্তু বিশাল একটা অঙ্ক। আর শুধু যে আর্থিক ক্ষতি হয় তাই নয়, সময়েরও একটা বিশাল খরচ আছে। মাত্র একটা প্রপার্টি ঠিকমতো দেখাশোনা করতে একজন মালিকের সপ্তাহে দশ থেকে কুড়ি ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে। আচ্ছা, এটাকে কি আর প্যাসিভ ইনকাম বলা চলে? এটা তো রীতিমতো একটা পার্ট টাইম চাকরির মতো হয়ে গেল। এবার আসি সবচেয়ে বড় একটা ঝুঁকির কথায়, বিশেষ করে বাংলাদেশের বাজারে। যদি কোনো ভাড়াটিয়াকে উচ্ছেদ করার দরকার হয়, তাহলে সেই মামলা আদালতে গড়ে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত চলতে পারে। ভাবুন তো, এই দীর্ঘ সময়টা একজন মালিকের জন্য কি পরিমাণ আর্থিক আর মানসিক চাপ তৈরি করতে পারে। তো চলুন, এই যে লুকানো খরচের কথা বলছি, এর গভীরে ঢোকা যাক। আমরা এখন দেখব একজন বাড়িওয়ালার ঘাড়ে আসলে কি কি আর্থিক, সময়গত এবং মানসিক চাপ এসে পড়ে, যা সাধারণত আমাদের হিসাবের বাইরেই থেকে যায়। এই লুকানো খরচগুলো কিন্তু নানা রকমের। যেমন ধরুন, সরাসরি আর্থিক ক্ষতি, মানে হঠাৎ কোনো কিছু মেরামতের খরচ। এরপর আছে সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট, মানে এই যে সময়টা এখানে দিচ্ছেন, সেটা অন্য কোথাও দিলে হয়তো আরও বেশি আয় করতে পারতেন। আবার বাজারের অসুবিধাও আছে, যেমন ভালো ভাড়াটিয়া না পাওয়া। এই সব মিলিয়েই কিন্তু লাভ কমতে থাকে। আর মানসিক চাপের তো কোনো আর্থিক হিসাবই হয় না। বাস্তবতাটা আসলে কি দাঁড়ায়? ধরুন, গভীর রাতে ফোন আসলো যে পানির লাইন ফেটে গেছে, অথবা একজন ভাড়াটিয়া চলে যাওয়ার পর নতুন ভাড়াটিয়া পেতে বাড়িটা এক দুই মাস খালি পড়ে রইল। আবার ভাড়ার টাকা না পেয়ে আইনি ঝামেলায় জড়ানোর মতো ঘটনা তো আছেই। এই সব কিছুই একজন সেলফ ম্যানেজিং মালিকের দৈনন্দিন জীবনের অংশ। বেশ, এতক্ষণ তো শুধু সমস্যা নিয়ে কথা হলো, তাহলে এর সমাধান কি হতে পারে? চলুন এবার একটা সম্পূর্ণ নতুন ধরনের পার্টনারশিপ মডেলের সাথে পরিচিত হওয়া যাক। এটার নাম রেন্টাল আরবিট্রাজ। খুব সহজ করে যদি বলি, রেন্টাল আরবিট্রাজ হল এমন একটা মডেল যেখানে একটা পেশাদার কোম্পানি আপনার প্রপার্টিটা লম্বা সময়ের জন্য ভাড়া নেবে। এরপর তারা নিজেদের টাকা খরচ করে সেটাকে আরও সুন্দর করে সাজিয়ে তুলবে এবং তারপর তাদের নিজেদের নেটওয়ার্ক ব্যবহার করে ভালো ভাড়াটিয়াদের কাছে বেশি ভাড়ায় লিজ দেবে।
এই মডেলটা কাজ করে মূলত তিনটা সহজ ধাপে। প্রথমত, কোম্পানি মালিকের সাথে পাঁচ বা দশ বছরের মতো একটা লম্বা চুক্তি করে। দ্বিতীয়ত, তারা নিজেদের টাকা বিনিয়োগ করে বাড়িটাকে ফার্নিশ করে আরও আকর্ষণীয় করে তোলে। আর সবশেষে তারাই ভালো ভাড়াটিয়া খুঁজে বের করে পুরো ব্যবস্থাপনার দায়িত্ব নেয়। মানে মালিকের আর কোনো মাথা ব্যথাই রইল না। এখন মনে প্রশ্ন আসতেই পারে, একজন প্রপার্টির মালিক কেন এমন একটা পার্টনারশিপে যাবেন? কারণটা হলো, এই মডেলে তিন দিক থেকেই লাভবান হওয়ার সুযোগ আছে। চলুন দেখি এই ত্রিমুখী লাভের প্রস্তাবনাটা আসলে কি। আসুন দুটো মডেলের পার্থক্যটা এক নজরে দেখে নিই। একদিকে নিজে ম্যানেজ করলে আয়টা অনিশ্চিত আর ঝুঁকিপূর্ণ, আর সময়ও দিতে হয় প্রচুর। অন্যদিকে পার্টনারশিপ মডেলে আয়টা একদম নিশ্চিত, কোনো সময় দেওয়ার দরকার নেই, আর বাড়ি খালি থাকা বা অন্য সব ঝুঁকি আর ব্যবস্থাপনার দায়িত্বটাও কোম্পানির। সবচেয়ে বড় কথা, এতে প্রপার্টির ভ্যালুটাও সুরক্ষিত থাকে, বরং আরও বাড়ে। তাহলে আসল পরিবর্তনটা কোথায় হচ্ছে? হচ্ছে ঠিক এখানেই। এই মডেলের মাধ্যমে প্রপার্টির মালিকানা আর একটা সার্বক্ষণিক চাকরির মতো থাকে না। এটা তখন স্টক বা বন্ডের মতো একটা সত্যিকারের প্যাসিভ সম্পদে পরিণত হয়, যেখান থেকে কোনো রকম টেনশন ছাড়াই নিয়মিত একটা আয় আসতে থাকে। আচ্ছা, মনে একটা প্রশ্ন তো আসতেই পারে, যদি মালিক নিশ্চিত ভাড়া পান তাহলে কোম্পানির লাভটা আসে কোথা থেকে? এখানেই পজিটিভ সাম ইকোনমিক্সের আইডিয়াটা আসছে। এর মানে হলো, এখানে আসলে নতুন ভ্যালু বা মূল্য তৈরি করা হচ্ছে, যেটা আগে ছিলই না। এই উক্তিটাতেই মূল ব্যাপারটা বলা আছে। বিষয়টা এমন না যে একটা নির্দিষ্ট লাভের অংশ মালিক আর কোম্পানির মধ্যে ভাগাভাগি হচ্ছে, বরং পেশাদার ব্যবস্থাপনার মাধ্যমে মোট লাভের পরিমাণটাই বড় করা হচ্ছে, আর সেই বাড়তি লাভ থেকেই দুজনই লাভবান হচ্ছেন। স্লাইডটা দেখাচ্ছে যে এই নতুন ভ্যালুটা ঠিক কিভাবে তৈরি হয়। কোম্পানিগুলো একসাথে অনেকগুলো প্রপার্টি কাজ করে বলে তাদের খরচ কমে যায়। তারা কর্পোরেট ক্লায়েন্ট বা প্রবাসীদের মতো প্রিমিয়াম ভাড়াটিয়াদের কাছে পৌঁছাতে পারে, যা সাধারণ মালিকদের পক্ষে কঠিন। প্রফেশনাল মার্কেটিং দিয়ে তারা পনেরো থেকে তিরিশ শতাংশ পর্যন্ত বেশি ভাড়া নিশ্চিত করে। আর অনেকগুলো প্রপার্টি থাকায় একটা দুটো খালি থাকলেও তাদের মোট আয়ে তেমন কোনো প্রভাব পড়ে না। চলুন একটা বাস্তব আর্থিক উদাহরণ দেখি। সোর্স মেটেরিয়াল অনুযায়ী ধরুন একটা প্রপার্টির মোট সম্ভাব্য বার্ষিক ভাড়া তিন লক্ষ টাকা। এখন নিজে ম্যানেজ করলে সব খরচাপাতি বাদ দিয়ে মালিকের হাতে হয়তো আসবে প্রায় এক লক্ষ ত্রিশ হাজার টাকা। কিন্তু পার্টনারশিপ মডেলে তিনি কোনোরকম ঝামেলা ছাড়াই নিশ্চিত দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পেতে পারেন, অর্থাৎ প্রায় পঁচাশি শতাংশ বেশি নিট আয়। এই মডেল কিন্তু শুধু একজন মালিকের লাভ বা ক্ষতির বিষয় নয়, এটা আসলে পুরো ভাড়া বাজারের ভবিষ্যৎকেই বদলে দেওয়ার সম্ভাবনা রাখে। চলুন দেখি কিভাবে বাজারের প্রত্যাশাগুলো এখন বদলে যাচ্ছে। একটা খুব ইন্টারেস্টিং পরিসংখ্যান দেখুন। বাংলাদেশের বাজারে এখন প্রায় ঊনসত্তর শতাংশ ভাড়াটিয়া এমন প্রপার্টি খোঁজেন যা পেশাদারভাবে ম্যানেজ করা হয়। ভালো সার্ভিস আর কোয়ালিটির জন্য তারা একটু বেশি ভাড়া দিতেও প্রস্তুত।
ভাড়াটিয়াদের এই মানসিকতার পরিবর্তনের কারণে বাজারটা কিন্তু ধীরে ধীরে দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একদিকে সনাতন পদ্ধতির সাধারণ ভাড়াবাড়ি, আর অন্যদিকে উন্নত সেবা আর কোয়ালিটি নিশ্চিত করা প্রফেশনাল আবাসন। এর ফলে প্রথাগত বাড়িওয়ালাদের ওপর একটা চাপ তৈরি হচ্ছে নিজেদের মান উন্নত করার জন্য। তাহলে শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, ভাড়াটিয়াদের প্রত্যাশা যেভাবে দিন দিন বাড়ছে, তাতে কি এমন একটা সময় আসছে যখন পেশাদার ব্যবস্থাপনা ছাড়া কোনো প্রপার্টি ভাড়া দেওয়াই কঠিন হয়ে যাবে? এই মডেলটা কি শুধু একটা বিকল্প হয়ে থাকবে, নাকি এটাই হয়ে উঠবে ভবিষ্যতের ভাড়ার বাজারের নতুন স্ট্যান্ডার্ড? ভাবনার বিষয়, তাই না?